দেশবাসীর কাছে বলবো, আমার যে বাসায় আসছি সেটা আমাদের সাংগঠনিক সেনাকর্মী, তার নাম কি হলো?
জি, রাকিব, মোহাম্মদ রাকিব, রাকিব হাসান, রাকিব হাসান
মোহাম্মদ রাকিব, যে রাকিব হাসান। এখানে তার আব্বা খুবই একটু মেন্টালিটি একটু অসুস্থ।
অসুস্থ,
পাশাপাশি রাকিব হাসান অত্যন্ত সৎ, অনেস্ট এবং ভালো একটা ছেলে। তার ঘরের কন্ডিশনটা একটু উপরে একটু দেখে একটু দেখেন। আমি আমরা তার বাসায় আসছি, আপনাকে দেখেন। আমি রাষ্ট্রযন্ত্রের কাছে আমি একটু কথা বলবো। রাষ্ট্রযন্ত্রের কাছে আমার কথা হলো, দেখেন, মানুষ যখন জুলুমের শিকার হয়, কেউ যখন জুলুম করে, সেই মজলুম যখন আর্তনাদ করে, কোনো ধরনের ফরিয়াদ করে, সে সেটা কিন্তু কবুল হয়ে যাবে।
একটু বড় করে বলতে পারবেন এটা?
সেজন্য তার বাবা আছে পাশে, একটু সমস্যা দিতে আমি আস্তে কথা বলছি, আপনারা বুঝে নেবেন। তো রাকিব হাসান আমাদের এখন সে এই যে একটা হত্যাকারী রইসউদ্দিনকে নির্মমভাবে হত্যা যারা করছে তাদের প্রতিবাদ জানাতে গেছিল, এটা তার নাগরিক হিসাবে রাইট এবং যৌক্তিক। সেখান থেকে তাকে অন্যায়ভাবে সেখান থেকে তুলে নিয়ে তাদেরকে মিথ্যা মামলায় ফাঁসিয়ে দেওয়া, তাহলে দেশের বৈষম্য আর দূর হলো কোথায়? কামা তাদিন তোদান, যেমন কর্ম তেমন ফল। আমি অনুরোধ করব, ওই মজলুমের আত্মচিৎকারের হাক আপনাদের কানে পৌঁছা কিংবা হৃদয়ে টাচ করার আগে আপনারা আমাদের যে সেনাকর্মী বাইশ জন কর্মীকে আপনারা অনর্থক মামলা দিয়ে জেলের মধ্যে রাখছেন, অনতি বিলম্বে তাদেরকে মুক্তি দিন। এবং
ভাইজান, রাকিবের এই বিষয়টা একটু বলেন জাতিকে। রাকিবের ইনকাম দিয়ে ওর বাবার চিকিৎসা এবং পরিবার চলে।
না না এইটা তো ঘরটা দেখাইলাম যে রাকিবই একমাত্র ছেলে যার ইনকাম দিয়ে তার বাবা কিন্তু অসুস্থ, তার সংসারটা চলে, তো চিকিৎসা টাকা, পরিবারের টাকা কিভাবে চলে?
হ্যাঁ,
আপনারা এই সমস্ত নিরীহ মানুষদের উপরে যে জুলুম, যারা অত্যাচার করে, যারা বিভিন্ন ধরনের দেশের জন্য ক্ষতির কারণ, আপনারা তাদের বিরুদ্ধে আইন প্রয়োগ করেন। কিন্তু এই যে অনর্থক যে আমাদের ছেলেগুলো নিয়েছে, বিশেষ করে রাকিব, এগুলো কিন্তু খুবই দুঃখজনক এবং রাষ্ট্রের ভাবমূর্তিকে কিন্তু ক্ষুণ্ণ করে। তো আমি আশা করব, একটু এখানে রাখো, আমি আশা করব প্রশাসন এবং রাষ্ট্র রাষ্ট্রপক্ষ আপনারা অনতি বিলম্বে এই বাইশ জনকে আপনারা নিঃশর্ত মুক্তি দিন এবং মামলাটা প্রত্যাহার করুন। এবং এভাবে আহলে সুন্নাত ওয়াল জামাত বরাবরই শান্তিপ্রিয়, এই শান্তিপ্রিয় মানুষজন এরকম কোনো হ্যারেন্সের শিকার না হয়, এটা আপনারা মাথায় রাখবেন এবং প্রশাসনকে বলবো আপনারা সুবিচার করবেন।
আমার কিছু বলার থাকলে একটু বলো।
না, আলহামদুলিল্লাহ আমার কিছু বলার নাই। আসলে আমাদের আল্লামা তাহেরী ভাই বলেছেন, যিনি এই পরিবার সম্পর্কে এবং আমাদের রাকিব সম্পর্কে একজন সেনাকর্মী ছিলেন, অত্যন্ত অসহায় সহজ সরল একটি ছেলে, যার ইনকাম নিয়ে এর পরিবার চলে, তার মা অসুস্থ, বাবা অসুস্থ। তো আল্লামা তাহেরী ভাই যেখানে বলেছেন এখানে আমার বলার কিছু নেই। মেহরবানি করে ওনার আলোচনাগুলি, ওনার কথাগুলি প্রশাসন একটু গভীর মনোযোগ সহকারে দৃষ্টিপাত করবেন, ওরা বিবেচনা করবেন, এটুকু আমার বলার, আর কিছু নেই। কারণ দেখতেই তো পাচ্ছেন উনি নিজেও দেখাইল। আজকে উনি সুদূর, কালকে আমরা দুজন একসাথে প্রোগ্রাম করেছিলাম, এই সিলেট থেকে কষ্ট করে একমাত্র এই অসহায় আমাদের ছেলেগুলার খবর নেওয়ার জন্য সারাদিন উনি ঘুমায়নি, সারাদিন না ঘুমিয়ে আমাদের এই সেনাকর্মীগুলার খবর নেওয়ার জন্য একেবারে অনেক দূর থেকে বাড়ি দিয়ে পর্যন্ত চলে আসছে। আবার চিন্তা করে দেখেন, দিন ধর্ম মাযহাব মিল্লাত সুন্নিয়তের প্রতি প্রেম ভালোবাসা যদি না থাকতো, মানবিক দরদ যদি না থাকতো, এই মানুষটা এই পর্যন্ত এসে একজন অসহায় মানুষের খবর রাখতো না। আশা করি এটা বিবেচনা করবেন। আসসালামু আলাইকুম।